Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজের প্রত্যেক দিনের মতো আজকেরও এক নতুন লাইভ নিয়ে চলে এলাম। আজকের রাত্রেবেলা দৃশ্য আপনাদের দেখানোর জন্য রাত্রেবেলা লাইভ নিয়ে চলে এসেছি। তো যেমন করে প্রত্যেক দিন দুপুরবেলা বা দিনের বেলার লাইভটা দেখাতাম, আজকে কিন্তু এক অন্য রকমের লাইভ নিয়ে চলে এসেছি। আজকে রাত্রিবেলার যে নাইট ভিউ ওল্ড দীঘার সমুদ্র সৈকতে, যে যেখানে থাকুন না কেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে প্রত্যেকে চলে আসেন। তাই প্রত্যেক দিনের মতো দিনের বেলা যেমন করে নাইটের চিত্রটা নিয়ে আসতাম, আজকে ঠিক অপরূপভাবে চাঁদ, চাঁদের সময় যে জলোচ্ছ্বাস হয়ে থাকে দীঘা সমুদ্র সৈকতে, তো সেই চিত্র দেখাবো। তার আগে পর্যন্ত দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সেই জোয়ারে পরিপূর্ণ জনগণের বা পর্যটকের পরিপূর্ণ ওল্ড দীঘার সমুদ্র সৈকত সরণি। যেহেতু এখন দুপুরবেলা থেকে রাত্রিবেলার যে ওয়েদার সেটাও এক মনোরম প্রকৃতির হয়ে থাকে, তাই গত দুদিন ধরে যে পরিমাণে গরম পড়েছিল আজকে একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাচ্ছে। গত দুদিন ধরে কিন্তু লু প্রচুর পরিমাণে বইছিল, আজকে যেহেতু লু নেই এবং দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকতে এসে ঘোরাফেরা করছেন। সেই চিত্র যেমনটা দেখাচ্ছি আপনাদের, তেমনি স্বস্তিতে প্রত্যেক পর্যটক বসে রয়েছেন বিচের ধারে, সেই চিত্রটাও দেখতে পাচ্ছেন আজকে দ্বারা। আর আজকেও ঠিক একই রূপভাবে নতুন লাইভ লু নতুন লাইভ নিয়ে চলে এলাম। তো প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন যতক্ষণ থাকবেন, এবং আজকের লাইভ কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, এবং কমেন্টের সাথে সাথে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, লাইকের সাথে সাথে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন দীঘা দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট পাওয়ার জন্য। তাহলে যতক্ষণ পর্যন্ত লাইভ চলবে লাইভের প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এবং প্রত্যেক দিন যেমন করে আপনাদের দীঘা সম্পর্কিত আপডেট দিয়ে থাকি, আজকে হচ্ছে একইরূপভাবে দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদেরকে দিয়ে থাকছি। অশোক মণ্ডল কমেন্ট করেছে কমেন্ট করেছেন, দাদা কেমন আছো? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই প্রত্যেককে বলবো যে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনি যেমন বাড়িতে বসে দীঘায়, তাই প্রত্যেকে বলবো ভিডিওটি প্রত্যেকের মধ্যে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে বাড়িতে বসে না আসতে পেরেও দীঘার মতো লাইভ লাইভ করেননি, নতুন রয়েছেন যাকে দাদা সোমবার দাদা সোমবার মাস আর মাস সামনে আসবেন, কারণ দীঘার মতো জায়গা, এত সুন্দর জায়গা আপনারা দীঘার মতো জায়গার মাঝখানে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের এই ভিউ আপনাদের কাছে তুলে দিচ্ছি। প্রত্যেককে বলবো, দেখতেই পাচ্ছেন পূর্ণিমার চাঁদ রয়েছে, চাঁদকে দেখাচ্ছে যেমন করে, তেমনি আজকে জলোচ্ছ্বাস কতটা পরিমাণে ভয়ানক হয়ে উঠেছে দেখাচ্ছে যেমন করে, তেমনি আজকে জলোচ্ছ্বাস কতটা পরিমাণে ভয়ানক হয়ে উঠেছে সরাসরি লাইভে তার প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে প্রত্যেক এমন করে প্রত্যেক দিন করে প্রত্যেক দিন একটা লাইভ নিয়ে চলে আসি নতুন করে। আজকে ঠিক একইরূপভাবে দিন একটা লাইভ নিয়ে চলে আসি নতুন করে। আজকে ঠিক একইরূপভাবে আজকে ওল্ড দীঘার night view নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো প্রত্যেককে বলবো আজকের লাইভ কেমন লাগছে আপনাদের প্রত্যেকের কাছে। দেখতে পাচ্ছেন দারুণ করে কিন্তু জলোচ্ছ্বাস হয়েই চলেছে কন্টিনিউয়াসলি। যেহেতু এখন পূর্ণিমা রয়েছে, পূর্ণিমার যে রেস, ভরা কোটালের রেস গতকাল থেকে ঢুকেছে এবং এখনো পর্যন্ত তার এই রেস রয়েছে এবং সেই রেসে যে জল ভিউয়ার্স এখনো পর্যন্ত অ্যাক্টিভ রয়েছেন এবং এখনো পর্যন্ত দেখছেন, যাতে প্রত্যেকে ও দারুণ দারুণ মার্ভেলাস। তো আরও আগে থেকে দেখাতে থাকবো, যারা এখনো বল ভাবছেন আর নাইট ভিউতে আসতে পারছে না, প্রত্যেকে বলবো রাত্রিবেলা যে লাইভ চিত্র সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি। আজকে দারুণ চিত্র নিয়ে চলে এসেছি, আপনারা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন এবং প্রত্যেককে বলবো প্রত্যেকের কাছে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো দীঘায় যে সকল পর্যটক রয়েছেন এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের ধারে বসে রয়েছেন, যে গার্ডওয়ালে বসে রয়েছেন, ওনারা কিন্তু প্রত্যেকদিন চেষ্টা করে থাকেন যে এইরকম দৃশ্য দীঘাতে দেখার জন্য। তো এই প্রত্যেকে ছুটে আসে দীঘার মতো এত সুন্দর জায়গা। তাই বলবো প্রত্যেকে যাতে প্রত্যেক ও দারুণ দারুণ, তাই প্রত্যেককে বলবো যাতে দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে আমি সরাসরি দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম আপডেট সেরা লাইভ সেরা চিত্র আপনাদের কাছে তুলে দিতে পারি নোটিফিকেশান হিসেবে। তাই বলবো প্রত্যেকে কিন্তু সাথে থাকবেন, যুক্ত থাকবেন, অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্র কাম্য করে মনে করি। এবং দীঘা থেকে যদি আপনারা আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চান, দেখতেই পাচ্ছেন সমুদ্র প্রচুর পরিমাণে কিন্তু গর্জে উঠেছে এবং এই সমুদ্র গর্জনের পেছনে কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আজ হচ্ছে পূর্ণিমার যে রেশ, সেই ভরা কটালের রেশ এবং তারই সাথে জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কিন্তু জলোচ্ছ্বাস চলছে ইতিমধ্যে। এবং সেই জলোচ্ছ্বাসের রেশ, ও দারুণ দারুণ, সেই জলোচ্ছ্বাসের রেশ আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা প্রত্যেককে কিন্তু প্রত্যেককে বলবো যাতে ভিডিওটা বা লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন, কারণ দীঘা থেকে যে সকল আপডেট আপনাদের কাছে তুলে দিই, একটা সেরা চিত্র হিসেবে তুলে দিই। তো প্রত্যেককে বলবো কিন্তু লাইভের সাথে যুক্ত থাকবেন এবং প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে দীঘা থেকে আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো বা নতুন নতুন আপডেট আপনাদের কাছে তুলে দেবে। তাহলে প্রত্যেককে বলবো যে দীঘার মতো এত সুন্দর জায়গায় আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেককে কমেন্ট করে জানাবেন। আর তারই সাথে যে এই জলোচ্ছ্বাস কতটা আপনাদেরকে মুগ্ধ করে তুলছে দীঘার মতো জায়গা থেকে, আপনারা প্রত্যেকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। এই জলোচ্ছ্বাসের রেস কিন্তু অনেকক্ষণ ধরে চলবে, যেহেতু পূর্ণিমার কটাল রয়েছে, তারই সাথে জোয়ার, এই জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরে চলবে, দীর্ঘ এগারোটা পর্যন্ত চলতে পারে। কারণ ভরা পূর্ণিমার যে ভরা কটালের যে জোয়ার অনেকখানি হয়ে থাকে, তো গাড়োয়াল টপকানোর মতো সময় চলে এসেছে। এখন নটা বাজতে যায়, তো নটা বাজার সঙ্গে সঙ্গে যে ঢেউ হওয়ার কথা সেটা কিন্তু অবভিয়াসলি শুরু হয়ে গেছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন সেই ঢেউ। তো এরপরে ধীরে ধীরে থাকতে কিন্তু অনেক পরিমাণে ঢেউ জল বাড়বে এবং সেই চিত্রটা আপনারা দেখতে পারবেন। লাইভটার সাথে থাকলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সমুদ্র উত্তাল রয়েছে। তো সেই উত্তাল চিত্র আপনাদের কাছে তুলে দেবো। অবশ্যই প্রত্যেকে কিন্তু এই উত্তাল সমুদ্রের দৃশ্য আপনারা আরও দেখতে পারেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে রাখবেন। ও দারুণ ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। এরপরে দেখাবেন লাইফে নেক্সট নাইট চিত্র খাবো অবশ্যই। তো আজকের লাইভ চিত্র আপনাদের কাছে তুলে দিচ্ছি, সেই লাইভ চিত্রটা অবশ্যই প্রত্যেকের প্রয়োজন হবে না, নাম্বারটা আপনার সরাসরি এইভাবে তো দেওয়া যায় না, এইভাবে করা যায় না। তা অবশ্যই সাথে থাকুন, যুক্ত থাকুন, আপনারা এলেই সবাই পেয়ে যাবেন। আমি ম্যাক্সিমাম টাইমটা থাকি কিন্তু ওল্ড দীঘার যে ব্লু ভিউ ঘাট, সেই ব্লু ভিউ ঘাটে আমি অবশ্যই থাকি প্রত্যেক সময়। তো আপনি এসে খোঁজাখুঁজি করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। দারুণ দারুণ। তো ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে বলবো সাথে থাকবেন, যুক্ত থাকবেন। তো আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে দেখাবেন। ততক্ষণ টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।